আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন ভিডিওতে। আমাদের প্রতিদিনের ডেলিভারি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইনকিউবেটর আছে। তো আজকে আমরা তিনটা ইনকিউবেটর তুলে ধরবো। একটা যাবে কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। উনি কোয়েল পাখি এবং হাঁস মুরগি দুটোই ফুটাবে। এটা হচ্ছে নান্দাইল ময়মনসিংহ, নান্দাইল ময়মনসিংহ, কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। উনি উভয়ে ফুটাবে। খামারি হচ্ছে রেখা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই দুইটা একই সাইজের। আরেকটা যাবে নাসির ভাই, নাসির ভাই কুমিল্লা ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া উপজেলা, কুমিল্লা জেলা। উনিও কোয়েল পাখি এবং হাঁস মুরগি দুটোই ফুটাবে। দুইটা একই জিনিস, একই সাইজের এবং দুইজনে একই রকম ফুটাবে, হাঁস মুরগি এবং কোয়েল পাখি। এর পাশাপাশি এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কোয়েল পাখি 3600। এটা রংপুর সদরে যাবে জিহাদ ভাই, প্রবাসী জিহাদ ভাই। এটা আজকে যাবে। আমাদের ভিতরের কাজ প্রায় রেডি, শুধু ওয়ারিংটা করে আমরা টান্না ঢুকাই দেব। আমাদের আজকে মূলত তিনটা ডেলিভারি, রেখা নান্দাইল ময়মনসিংহ, তারপরে নাসির ভাই ব্রাহ্মণপাড়া কুমিল্লা এবং জিহাদ ভাই রংপুর সদর। আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চা কিংবা মুরগির বাচ্চা প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন এবং ডিসপ্লেতে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের 333 নাম্বারটা এটা ডিসপ্লেতে থাকবে এবং ডেসক্রিপশনে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।